হঠাৎই হাজব্যান্ড ফোন করে বলল আমার জন্য নাকি একটা সারপ্রাইজ আছে। তো ভাবতেছি দিনটা কি করে কাটবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার অনেক ধৈর্য কম, সারপ্রাইজের কথা শুনলে আমি একবারে ধৈর্য হারা হয়ে যাই। আমার ছেলে এখানে শুয়ে শুয়ে বিস্কুট খাচ্ছে। আমি ওকে বললাম, বাবা তুমি উঠে খাও। আজকের ওয়েদারটা অনেক সুন্দর, কিন্তু যত সুন্দর তার থেকেও বেশি গরম। আমার ছেলে শুয়েই আছে, শুয়ে শুয়ে টিভি দেখছে। ও আর আমার কথা শুনলো না, উঠলো না। অবশেষে অপেক্ষার মুহূর্ত শেষ।
সব কাজ শেষ করে আমি এখানে বসলাম আনবক্সিং করতে, কিন্তু আমার ছেলে আগেই আনবক্সিং করে ফেলেছে, তাই আমি আবার আনবক্সিং করছি। এটা হচ্ছে একটা প্রেসার কুকার। আমার হাজব্যান্ড খুব ভালো করেই জানে যে আমাকে পার্সোনাল কিছু গিফট করলে যতটুকু খুশি হব তার চাইতে হাজার হাজার গুণ বেশি খুশি হব যদি আমাকে সংসারের প্রয়োজনীয় কিছু গিফট করে।
মেয়েরা মনে হয় এমনই হয়, সংসার হলে সংসারের প্রতি তারা অনেকটাই যত্নশীল হয়ে যায়, এতে করে নিজেদের পছন্দের জিনিস ভুলেই যায়।
আমিও ঠিক এরকমই। এই প্রেসার কুকারটা আমার সামনে অনেকই কাজে দেবে, কারণ সামনে কোরবানির ঈদ। একটু একটু করে নিজের হাতে সংসারটা গোছাতে যে কী শান্তি লাগে সেটা বলে বোঝাতে পারবো না। এটা শুধুমাত্র তারাই বুঝবেন যারা আমার মতন পরিস্থিতিতে আছেন, নতুন সংসার একটু একটু করে গোছাচ্ছেন।
এই গিফটগুলো আমার কাছে অনেক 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 বেশি দামি, কারণ আমার হাজব্যান্ড গিফট করেছে। আমার সংসারে 10 টাকার জিনিসও আমার কাছে অনেক ইম্পর্ট্যান্ট। এই ছোট বক্সটা দেখছিলাম, এটা আমার কাছে খুবই কিউট লেগেছে। ছোট ছোট সব জিনিসই আমার কাছে অনেক ভালো লাগে।
লাস্টের যে গিফটটা, এটা হচ্ছে আমার পার্সোনাল ইউজের। এটা আমার খুবই ভালো লেগেছে। যাক, আমার হাজব্যান্ড শুধু সংসারের জন্য না, আমার জন্য কিছু এনেছে। আমার খুবই ভালো লেগেছে। স্ট্যান্ড আমার অনেক কাজে দেবে ভিডিও করার ক্ষেত্রে। এর আগেও তিনি আমাকে একটা স্ট্যান্ড এনে দিয়েছিলেন। মোট কথা আমার নিজের জন্য, আমার সংসারের জন্য আমার কোনো কিছু কিনতে যাওয়া লাগে না বা ওনাকে বলাও লাগে না, প্রকাশ না করে কীভাবে যেন উনি বোঝে যায়। এই স্ট্যান্ডটা আমি ফিক্স করে নিলাম, দেখতে এরকম। আর এর আগে আমি যে স্ট্যান্ড দিয়ে ভিডিও করতাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এর আগে আমি ভিডিও করতাম যে এই স্ট্যান্ডটা দিয়ে, এটাও খুবই কাজের। এখন দুইটা দিয়ে মোটামুটি ভালোই হয়ে যাবে।
ভিডিওটি আর বড় করব না, আমার জন্য সবাই দোয়া করবেন। যারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার পেজটি ফলো করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।